আমি যদি বলি মাথা টাকা দিয়ে ছুটি হাত তালি রেখে তো বলি লিয়ে কেন আপনি।
ইয়ে ঠাকুরের মা তো আসতে না এলো না যে দেখা করবে যে যাবো লাইভ।
কাকু ফোন করছিল।
আমার মাস্টার মারবে হোক না, আমি ধরে থাকবো, কথা বলবো না, কিছুই বলি না।
কেমন লাইফ করিস কি বলিস? হাই গাইস, এখন হসপিটালে
যদি কেউ আসছে কমেন্ট ফমেন্ট করে তখন আবার আমি উত্তরও দিই না, ভালো লাগে না।
কমেন্ট করে তারপর উত্তর, তারপর এবার রিপ্লাই গুলো ভাবি নিয়ে ফেলা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসবি, ও আসুক, এইগুলোতে দাঁড়া।
ওই যে সামনে দেখতে হবে না ইয়ে সব প্রথম আগে তো রিপ্লাই দিতে হবে, রিপ্লাই দিয়ে দিবি তখনই তো বেশি ইয়ে কমেন্ট করবে। কমেন্ট করা মানেই তো ভিড় বাড়া। ওখানে যারা বড় বড় তাদের ঘরে ওরকম বলতে হয়।
হুম, সে তো হয়।
আমার নামটা নিয়ে দিদি করে দেখি। আর ওই বলছে যারা ভিডিও করবে তাদের সবাইকে আগে লাইক দিতে হবে, তাহলে তার নামটা উপরে থাকবে, তাহলে তারা পরিচিতি হয়ে যাবে, সবাই চিনে যাবে অনেক দূর দূরান্ত।
হ্যাঁ। হুম হুম।
তাকেও তোকেও লাইক কমেন্ট সব ফোনে
ওই দিকটা বসবি, ওই দিকটা রোদ না, এইখানটা বসবি,
দাদা ওখানে আসেনি বলে
রোদ।
এইটা
হ্যাঁ, এইটুকু তো, এটা কারেন্ট ইলেকট্রিক অফিস, ওই ভেতরে, তাও ওই পাশটা বেরিয়ে গিয়ে।
এখন আসি, কি করে আসবো? অত তাড়াতাড়ি আসতে পারবে?
হুম, আসবে।
যত নাই ফুটে এমনি আমার উঠে আসবে।
হুম, আসছে তো, আসলে
গন্ধ লাগে। ভুলে গেছি তো
কেন নিয়ে আসে না,
চিজ নিতেই সব এখানে গান
5 টাকাটা একটা চিপস দিয়ে দিন তো। হ্যাঁ, ওইগুলো নে, মন নে। এই তো বস, আসছে, এই তো বস। একজনে এসছে।
কে কোথায় এসছে?
এই জয়েন করেছে লাইভ।
কেন করে জয়েন করবে? কি করবে জয়েন করে?
দেখ দেখ,
দেখছে সঙ্গে সঙ্গে কোনো ভয়েসও তো দিচ্ছিস না, এই ভয়েসগুলো পাচ্ছে যেমন তাই করে ভয়েসগুলো পাচ্ছে। কতক্ষণ করিস লাইভ?
আধ ঘন্টা, 1 ঘন্টা।
কতক্ষণ ধরে তো কিছুই বলিস না। নিজে তো আবার দেখা তোর একবারটা দেখা এরকম করে।
আমারটা দেখাই তো কে
ওই জন্য
উড়ি বাবাটি চারজন আছে।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিনজন পালিয়ে গেল।
হ্যাঁ, ওইটা দেখা। বন্ধ কর, মুখে বলতে হবে। এখন বলে নিয়ে বাড়িতে গিয়ে লিখ দিতে হবে, তারপর তো হবে।
না, লাইভ
হ্যাঁ।
লাইভ লিপ দিলে হবে না, এই লাইভে এই যা দেখাবো তাই।
তাই ও যখন বলবে তখন লিখবি নাকি?
না, লাইভে শুধু দেখানো হবে।
কি করে জানবে সব যারা ভিডিও করে সিনিয়র তাদের কাছে তো যে কি করে কি করে
কি আমি ভিডিও দেখে শিখে গেছি।
কি করে ভিডিও দেখে শিখে, ডেলি ভিডিও দেখে শিখে গেছি।
ও দেখো, ইয়ে দাদাটা ভরতে আছে, কোথায় যাচ্ছ? ও
সেই না না, ও তো জামা পরে পরে যাচ্ছে তো, আর আমরা বললি তো
হুম, হ্যাঁ হ্যাঁ।
ঘুরে ঘুরে যাবো আর
হ্যাঁ, কি বলে?
যে ডেরেনে ফেল নিয়ে এনারা তখন থেকে যাওয়ার আশা করছে কেন কি জানি। ওই জন্য ডেলি কার ডেলি ব্লগ দিতে হবে, তাহলে কি জানা যাবে না।
প্রতিদিন লাইভ করতে পারলে প্রতিদিন ওয়াচ টাইমটা বাড়বে, কমেন্ট মানে যোগ হবে বেশি ওয়াচ টাইম। শর্ট ভিডিও ধরো 13 সেকেন্ড বাড়িতে খালি
বাড়ি থাকলে কি করিস? রান্না বান্না যা করিস কথা বলিস সব বলিস, গাল দিলাম তো
পালিয়ে গেছে এরকম দেখালে হবে সব লোক
লজ্জা লাগবে নাকি এখন
গাড়ি দেখবি যা। আবার এসছে পেছনে। হ্যালো গাইস,
কথা পেয়েছিস
বলুন এখন কোথায় পয়সা ইয়েতে ফেসবুকে তো আর সেটাতে এসছে, সেট আপই করতে পারি না।
মানে ওটা আবার কি?
ওইটা মানে ওইটা কিছু আয় হবে সেরকম একটা মনে।
মানে প্রথম থেকে তো শুরু, মানে একটা স্ট্যান্ডার্ডে উঠলাম, এক ধাপ সিঁড়িতে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসছে তখন।
আমার মনে হয় শুট উট দেবে তারপর আসবে জানিস।
হুম
আমার ফোন পিসির কাছে,
হ্যাঁ,
আমার ফোনে ক্যামেরাটা খুব ভালো জানিস, ভিডিও ক্যামেরাই হোক আর এমনি ক্যামেরাই হোক,
আমি লাইটটা কমানো আছে,
ভিডিওটা আরও পরিষ্কার এমনি ক্যামেরা থেকে। ভালো অ্যাপস নিতে হবে, সবসময় নেট থাকতে হবে সুপার ফাস্ট, দিয়ে এডিট করতে হবে।
আমি লাইটটা কমা। হুম,
সাদা জিনিসের মানুষ বেশি ইয়ে না,
6 minute watch.